নতুন করে আরেকবার জাগিয়ে তোলার চেষ্টা। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ আসছে, আর বেশি দিন বাকি নেই। তুমি ঠিক করে রেখেছো, তুমি এটা করবে, ওটা করবে, সেটা করবে, নতুন করে তুমি নিজের জীবনটাকে সাজাবে। এবারে দু হাজার ছাব্বিশ এলো, জানুয়ারি মাসটা তুমি করলে, কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে তুমি আবার আগের মতো হয়ে গেলে। তোমার লক্ষ্য স্থির করার বদলে তুমি লক্ষ্যভ্রষ্ট আবার হয়ে গেলে। কেন জানো? তুমি মাইন্ডটা সেট করতে পারো। তুমি আগের থেকে অনেক কিছু ভেবে রেখেছিলে, অত ভাববার কোনো দরকার নেই, অত স্ট্রেস চাপ নেওয়ারও কোনো দরকার নেই। শুধু তুমি নিজের লক্ষ্যটা স্থির করো আর মাইন্ড সেট করো। মাইন্ড সেট করলে দেখবে মনের পরিবর্তন হবে, তুমি মনটাকে গোছাতে পারবে, আর তখন দেখবে এই দু হাজার ছাব্বিশটা তোমারই জন্যে। নমস্কার, realization channel এ সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এখনকার প্রজন্মের উদ্দেশ্যে দেয়া, দু হাজার ছাব্বিশ আসছে, তারা যেন দিকভ্রান্ত না হয় সেই উদ্দেশ্যে এই ভিডিওটা করা। সবাই প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর পারলে হাইপও করে দেবেন। জীবনে খারাপ সময় আসে, আর প্রত্যেকেরই আসে, এটা বলার কিচ্ছু নেই। কিন্তু তুমি যদি মাইন্ড সেট করো তুমি কিভাবে চলবে, তাহলে কিন্তু তোমার জীবনে তুমি অনেক কিছুই করতে পারবে এবং করার ইচ্ছাটাও তোমার থাকবে। তাই কখনো মন করো মন খারাপ করো না, নিজের অ্যাকশানটা ঠিক রেখো, কাজকর্মের দিকে ঠিক রেখো, তাহলে দেখবে সব কিছু তোমার ফলেই থাকবে। তিনটে জিনিস সবসময় মনে রাখবে, এক হলো অ্যাকশান, দুই হলো রিয়াকশান, আর তিন নম্বর হচ্ছে অ্যাটিটিউড। পরীক্ষা দিয়েছো তুমি, রেজাল্ট কী হবে কি জানি, ভালো হবে কি খারাপ হবে, এই যে নেগেটিভ চিন্তা, এটা তোমার মাইন্ডসেটকে নষ্ট করে দেবে। তাই সবসময় পজিটিভ থাকবে, তাতে তুমি মাইন্ডসেট করতে পারবে। আর মাইন্ডসেট করলে তোমার মনের পরিবর্তন আসবে। নিজের মনের কাছে কখনো আত্মসমর্পণ করো না। দুই নম্বর, পরীক্ষার কি হলো না হলো সেটা পরে দেখা যাবে, আমি আগামী দিনে আরও কিভাবে ভালো রেজাল্ট করতে পারবো এই মানসিকতা রাখবে। দেখো, মোটিভেশনের কোনো প্রয়োজন নেই, তুমি যদি নিজেকে মোটিভেট করতে পারো। নিজেকে মোটিভেট করতে হলে প্রথমে কিন্তু নিজের ডিসিপ্লিনটা আগে তৈরি করো। তোমার ঠিক শৃঙ্খলা, জীবনের শৃঙ্খলাটাকে ভালোভাবে তৈরি করো। প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু একটা শৃঙ্খলাবোধ যদি থাকে, তাহলে দেখবে তুমি এগিয়ে যেতে সহজেই পারবে, কোনো বাধা তোমাকে কিছুতেই পিছু হটাতে পারবে না। অন্যের কথায়, দুই নম্বর, অন্যের কথায় কখনো রিয়াক্ট করবে না। দেখো, তুমি কখনো নেগেটিভ চিন্তা করবে না এটা বলতে পারি না, কারণ তুমি সব ব্যাপারে যে সন্তুষ্ট থাকবে তা তো হয় না, নেগেটিভ চিন্তা আসে, কিন্তু নানা লোকে নানা কথা বলবে, তাদের কথায় কান দিও না, আর ছোট ছোট কথাতে নিজের মন খারাপটা করবে না।
তিন নম্বর, নিজের সম্বন্ধে ভালো ভাবো আর ভালো কথা বলো, কারণ তোমার ভালো ভাবনাই কিন্তু তোমার মাইন্ডসেট করবে এবং তোমার মনের পরিবর্তন হবে, আনবে। তাই নিজের সম্বন্ধে সবসময় ভালো ভাবটা রাখবে, পজিটিভ চিন্তা করবে, লোকের কথায় কান দেবে না। দেখবে তুমি যদি এই জিনিসগুলো করো, তুমি তাহলে নিজেকেই নিজে মোটিভেট করতে পারবে আর ডিসিপ্লিন রাখবে জীবনে। দেখবে তোমার দু হাজার ছাব্বিশ কত সুন্দর তুমি তৈরি করে ফেলেছো। ভুল করো না, ঠিক পথে চলো, আর সঠিক চিন্তা ভাবনা করলে সঠিক মানুষ তোমাকে চিনে নিতে পারবে। সঠিক চিন্তা আর সঠিক মানুষকে সঠিক লোকরাই কিন্তু চেনে। তাই নিজেকে ঠিকঠাক বানিয়ে ফেলো, আর যা ভুল তুমি করেছো সেগুলো ভুলে গিয়ে এখন তুমি নতুন করে নিজেকে আবার সাজাও। তাই আর একবার তোমাদের এই কথাগুলো বললাম। ভালো থেকো।